সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী ডিসেম্বর মাসের রাশিফল এবং আজকের রাশি হলো মকর রাশি। দেখুন, মকর রাশি জাতক জাতিকাদের রাশিফলের অনুষ্ঠানটি শুরু করার আগে একটা বিশেষ বিষয় আলোচনা করতে চাই, সেটি হলো যে যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ সম্পর্কিত ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর এর মাধ্যমে আপনার সঙ্গে আমার সম্পর্ক কিন্তু চিরস্থায়ী হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল অনুষ্ঠানে প্রবেশ করা যাক। দেখুন, মাসের শুরুতেই শুক্রদেব তিনি রাশি পরিবর্তন করছেন। আগামী দু তারিখে শুক্রদেব মকর রাশিতে প্রবেশ করছে আপনার রাশিতেই, এবং আঠাশ তারিখে আঠাশে ডিসেম্বর শুক্রদেব মকর রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে দ্বিতীয় ঘরে। আর এরপরেই সাত তারিখে মঙ্গল এসে ঐতিহাসিক ঘটনা ঘটতে যাচ্ছে। মঙ্গল বক্রি হচ্ছে, নিচস্থ মঙ্গল কর্কট রাশিতে বক্রি হচ্ছে লম্বা সময়ের জন্য। একুশে জানুয়ারি মঙ্গল কিন্তু বক্রি অবস্থায় মিথুন রাশিতে চলে যাবে। একুশে জানুয়ারি মঙ্গল মিথুন রাশিতে বক্রি অবস্থায় চলে যাবে। আফটার দেন মঙ্গল তেইশে ফেব্রুয়ারি মিথুন রাশিতে কিন্তু বক্রি গতি ত্যাগ করে মার্গী গতি লাভ করবে এবং আস্তে আস্তে ধীর গতিতে আসতে থাকবে এবং আগাতে আগাতে তেইশে জানুয়ারি তেইশে ফেব্রুয়ারি মঙ্গল মিথুন রাশিতে মার্গী হয়ে এবং আস্তে আস্তে আগাতে আগাতে পুনরায় কর্কট রাশিতে আসবে এবং সেইখান থেকে ছয় জুন সে পরবর্তী রাশি সিংহ রাশিতে চলে যাবে। মোটামুটি সাত মাসের একটা গোচর মঙ্গল কর্কট মিথুন মিলিয়ে চলছে, কর্কট রাশিতেই চলছে অল্প কিছু সময় বাদ দিয়ে। তো এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমি যখন নতুন ভিডিও আলোচনা করব সেখানে আপনারা দেখতে পাবেন এই জায়গাটা আপনাদের জন্য খুব গুরুত্ব হবে, আশা করি দেখবেন। খুব আপনার সপ্তমেই ঘুরছে মঙ্গল শুক্রের সমসপ্তম অবস্থান, আর this is not good position মহাজাগতিকভাবে। আর পনেরো তারিখে সেই ঐতিহাসিক ঘটনা ঘটছে, পনেরোই ডিসেম্বর। ওই দিনকে কিন্তু সূর্যদেব তিনি রাশি ত্যাগ করছেন, তিনি বৃশ্চিক রাশি ত্যাগ করে ধনুর রাশিতে চলে যাচ্ছেন। এই যে ঘটনাগুলি ঘটছে তার আগে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে ছোট্ট একটা ঘটনা, টিনি প্ল্যানেট বুধ সে কিন্তু রাশি পরিবর্তন করবে এবং বুধ কিন্তু ইতিমধ্যেই বক্রগতি লাভ করেছে সাতাশ তারিখে, আজকেই লাভ করবে সাতাশ তারিখে। এবং বুধ সাতাশ তারিখে বক্রগতি লাভ করার পরে বৃশ্চিক রাশিতে লাভ করার পরে এবং পনেরো তারিখে পনেরোই ডিসেম্বর বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে মার্গী হবেন এবং মার্গী হওয়ার পরে আগামী জানুয়ারি চার তারিখে সে মার্গী গতিতে বৃশ্চিক রাশি ত্যাগ করে ধনু রাশিতে চলে যাবে। ইতিমধ্যেই বক্র বুধের ভিডিও আলোচনা করেছি, যারা দেখেননি অবশ্যই দেখবেন, কারণ এটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ বুধ কিন্তু ছোট ছোট ঘটনার কারক হলেও কিন্তু মুখ্যত সে অনেক বড় ঘটনার লং লাস্টিং কিন্তু তার সাফার আমাদের করতে হয়। সো সবগুলো বিষয় মাথায় রেখে আশা করি আগাবেন। শুরু করব, আলোচনা করব আপনাদের এই মাসে ক্যারিয়ারের জায়গাটা কেমন যাবে, এই মাসে আপনাদের অর্থভাগ্যের জায়গাটা কেমন হবে, এই মাসে আপনাদের সোর্স অফ ইনকামের জায়গাটা কেমন হবে, এই মাসে আপনাদের লাইফের প্রোগ্রেসটা কতটুকু আসবে, কি পরিমাণ আপনারা ডেভেলপমেন্ট পাবেন, সমস্ত বিষয় নিয়ে ডিটেলসে আজকে আলোচনা করব। দেখুন, মকর রাশির জন্য সপ্তমে মঙ্গল বক্রি হবে এবং আপনার স্পাউসের শরীর স্বাস্থ্য, আপনার বিজনেসের পজিশন কিন্তু খুব একটা ভালো যাবে না। আপনার রাশি লগ্নের সপ্তমে এবং তৃতীয় পতি এবং একাদশ চতুর্থপতি এবং একাদশপতি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে, মায়ের পজিশনও ভালো যাবে না, আর্থিক কন্ডিশন কিন্তু একটু চাপের মধ্যে থাকবে। সব কিছু মিলে আপনাকে কিন্তু একটু বাজে ধরনের সিচুয়েশনের মধ্যে যেতে হতে পারে। পজিশনটা কিন্তু not good for you. ফাইন্যান্সের জায়গায়, সেভিংসের জায়গাটা কিন্তু তত বেশি ভালো যাবে না, তবে মন্দের ভালো কিছু হবে, কারণ শনিদেব কিন্তু মার্গী হয়ে যাচ্ছে। ইতিমধ্যে শনিদেব মার্গী গতিতে চলা শুরু করেছে এবং দ্বিতীয় ঘরে তার সক্ষেত্রী মূল ত্রিকোণে শনিদেবের এই গতি কিন্তু আপনাকে ফাইন্যান্সের ক্ষেত্রে কিছুটা বেনিফিটের জায়গা রেডি করবে, আপনার জন্য কিছুটা বেনিফিট আসবে এখানে। আর রাহু তৃতীয় থাকবে, ফ্যামিলিতে পার্টনারশিপ রিলেশনশিপের ক্ষেত্রে, পার্টনারশিপের ক্ষেত্রে বন্ধুদের সঙ্গে সম্পর্কে কিন্তু কিছু ডিস্টার্বিং সিচুয়েশন এই মাসেও কিন্তু অব্যাহত থাকবে। এই জায়গাটা খুব বেশি পরিবর্তন হচ্ছে না এখানে। তবে একটা জিনিস হচ্ছে মকরের জন্য কিন্তু অনেক পুরনো সম্পর্কের কিন্তু অধপতন আপনার কারণে কিন্তু হয়ে যাচ্ছে। মকর রাশি লগ্নের জাতকদের জন্য কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। আর্থিক বিষয়টা কিন্তু একটু বুঝে শুনে চলা দরকার। আর্থিকের জায়গাটা কিন্তু তত বেশি গুড থাকছে না। আর শত্রুতার জায়গায় শত্রুতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। মঙ্গল যেহেতু মাসের শেষের দিকে বক্রগতিতে পিছন দিকে যাওয়া শুরু করবে, কিন্তু কিছুটা ডিস্টার্বের জায়গা থাকবে। এই জায়গাগুলো একটু বুঝে শুনে চলা দরকার, আর অন্যথায় কিন্তু আপনি সমস্যা ঝঞ্ঝাটের মধ্যে কিন্তু পড়ে যাবেন। আর ভাগ্যস্থানে কেতু থাকছে, ভাগ্য বিপর্যয় যা ভাগ্য স্থানে যে কাজগুলো আপনি করবেন, এতদিন করে আসছেন, সেই কাজের প্রপার রেজাল্ট কিন্তু আপনার ফেভারে না আসে, ডিসফেভারে আসে, এই জায়গাগুলো কিন্তু আপনাকে বেশ খানিকটা ভোগাবে। আর বক্রী বুধের কন্ডিশন কম্বিনেশন রবির সঙ্গে যদিও মাসের পনেরো দিন পর্যন্ত থাকবে, ততদিন সূর্যদেবও কিন্তু ক্রস করে চলে যাবে বুধকে। ততক্ষণে কিন্তু এই পনেরো দিন, প্রথম পনেরো দিন কিন্তু আপনার জন্য সব দিক থেকেই একটা বাজে সিচুয়েশন থাকবে। পাওনা গন্ডার, লেনদেন টেনদেন সব কিছু কিন্তু পোস্টপন্ড হয়ে যাবে। এই সময় কিন্তু মোদ্দা কথা আপনার জন্য খুব বেশি ভালো সময় আমি কিন্তু দেখতে পাচ্ছি না মকরের জন্য। তবে কিছু কিছু ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে বিশেষ করে সেকেন্ড হাফে মাসের পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদের জন্য আস্তে আস্তে ডেভেলপমেন্টের কিছু জায়গা কিন্তু তৈরি হবে। এটা কিন্তু আপনার জন্য অনেকাংশে বেটার থাকছে। চলে যাব দ্বিতীয় অংশের আলোচনায়। তবে তার আগে একটা জিনিস বলে দিই যে আপনার শরীর স্বাস্থ্যের বিষয়ে একটু সাবধান সতর্ক হওয়া দরকার। ঠান্ডা কিন্তু পড়বে, শীত অলরেডি আসা শুরু করেছে, ঠান্ডা কিন্তু পড়বে এবং এই ঠান্ডার মধ্যে কিন্তু কিছু বৃষ্টিপাতও হতে পারে এবং সেই কারণে কিন্তু একটু সতর্ক থাকবেন। ভিজলে বা ঠান্ডা লাগলে কিন্তু ঠান্ডা সারতে চাইবে না। মকরের জন্য কিন্তু বেশ ডিস্টার্বের জায়গা আছে, আমি বলবো একটু সাবধান সতর্ক থেকে নেবেন। চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বের আলোচনায় দেখা যাচ্ছে যে মাসের এক তারিখ এবং দু তারিখ এ সময় কাজকর্ম কিন্তু আপনার বেশ ভালোই থাকবে। আগের কাজ, পুরনো কাজ যেগুলো পোস্টপন্ড ছিল সেগুলো করতে পারেনি, সেই কাজগুলো কিন্তু এখন ধারাবাহিকভাবে সফল হবেন, কমপ্লিট করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে যারা বিদেশ থেকে ইনকাম করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট বেটার থাকছে। আর্থিক ক্ষেত্রে আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি প্রসার এগুলো কিন্তু থাকবে। মোদ্দা কথা সময়টা আপনার জন্য যথেষ্ট অনুকূল থাকবে আর্থিক ক্ষেত্রে বা সন্তানের ক্যারিয়ারের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট স্ট্রং সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি। তিন তারিখে চার তারিখে আয় উন্নতি যথেষ্ট ভালো থাকবে, ঘোরাঘুরির জন্য ব্যয় বাহুলতা কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক সমৃদ্ধি থাকবে, কাজের চাপও থাকবে। যারা ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য বেটার টাইম থাকছে। যারা ভেহিকেলসের বিজনেসের সঙ্গে যুক্ত, ট্যুর ট্রাভেল বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু একটা গুড টাইম কিন্তু আমি দেখতে পাচ্ছি। কাজের জন্য এবং কর্মের জন্য, কর্মের উন্নতি, ভাগ্য উন্নতি উভয় কিন্তু প্রসারিত থাকবে। সময়টা কিন্তু আপনার জন্য বেটার হচ্ছে। আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, সম্ভাবনাটা খুব স্ট্রং থাকছে। পাঁচ তারিখ এবং ছ তারিখ, পাঁচ ছয় তারিখে আপনাদের মনোবল কিন্তু বেশ খানিকটা স্ট্রং হবে। এই সময় আপনি আপনার কথা অন্যকে শোনাতে পারবেন বা বোঝাতে সক্ষম হবেন এবং পাওনা গন্ডা বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট স্ট্রং পজিশন থাকবেন। পাওনা গন্ডা আদায় হওয়ার একটা জায়গা তৈরি হবে, বিজনেস ভালো যাবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। যারা পেশাজীবী মানুষ আছেন, পেশার ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে আপনার পদ পজিশন কিন্তু যথেষ্ট ভালো হতে দেখা যাচ্ছে। জায়গাটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড আমি কিন্তু দেখতে পাচ্ছি। সাত তারিখ এবং আট তারিখ, সাত তারিখ এবং আট তারিখ আয় ইনকাম যথেষ্ট বাড়বে, কর্মের উন্নতি প্রসার এগুলো বাড়বে, মানিটারি গেইন করা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, সম্পত্তি সংক্রান্ত জটিলতা কিন্তু বৃদ্ধি পাবে। আর সেই সঙ্গে কিন্তু শেয়ার বাজার, লটারি, ফাটকা ইনকামের জায়গা এটা যথেষ্ট ভালো থাকবে। তবে পুরনো ধার বাকি পাওনা গন্ডা আদায়ের সঙ্গে সঙ্গে কিন্তু আপনারও কিছু লোন পরিশোধের কিন্তু সুযোগ অপরচুনিটি আপনি পাবেন। সচেষ্ট হলে সেভিংসের জায়গা আর ব্যাংক ব্যালেন্সের জায়গা যথেষ্ট ভালো থাকবে। গিফট উপহার উপঢৌকন কিন্তু এ সময় পেতে পারেন। নয় দশ তারিখে আয় ইনকাম যথেষ্ট ভালো বাড়বে। এই সময় পার্টনারশিপ রিলেশনদের রিলেশনশিপের ক্ষেত্রে ডেভেলপ করতে পার্টনারদের সঙ্গে, ফ্যামিলি রিলেটিভদের সঙ্গে রিলেশনশিপ বিল্ড আপ হবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে, আর্থিক প্রবণতা বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি, কর্মের প্রসার এগুলো ঘটবে। ভাগ্যদেবীর তরফ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা পেয়ে যাবেন। এগারো বারো তেরো এই সময় কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন, আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্ট পাবেন, অর্থ সম্পদ বৃদ্ধি হওয়া, আর্থিক ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়া এগুলো কিন্তু যথেষ্ট ভালো থাকবে। কাজের চাপ থাকবে, কাজ সব টাইমলি মোটামুটি করতে পারবেন। আর মায়ের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়া দরকার, এই দিকটায় আপনার জন্য একটু দুর্বলতা জায়গা থাকছে। মায়ের সঙ্গে সম্পর্কেরও কিন্তু টানাপোড়েন এই সময় চলতে পারে। চোদ্দো এবং পনেরো তারিখে আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে, সম্পত্তি বৃদ্ধি পাওয়া, সন্তানের কোনো সাকসেস আসা, পড়াশোনা সংক্রান্ত বিষয় সাফল্য আসবে। যারা মকর রাশির তে যাদের স্টুডেন্ট আছেন বা কোনো প্রফেশনাল কোর্স করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো টাইম থাকছে কিন্তু এই সময়। ষোলো সতেরো তারিখে প্রতিযোগিতা বাড়বে, শত্রুতার একটা ইমেজ তৈরি হবে, শত্রু শত্রুর একটা ভাব তৈরি হবে, এটা এটা বন্ধ হবে, শত্রুর জায়গাতে সাকসেস পাবেন, কর্মের উন্নতিও পাবেন। আঠেরো এবং উনিশ তারিখে সাফল্য পাবেন, বিজনেসের ক্ষেত্রে আয় ইনকাম বৃদ্ধি পাবে, কাজের উন্নতি আসবে, মনোবল এই সময় চাঙ্গা থাকবে, আর্থিক ক্ষেত্রে যথেষ্ট বেনিফিট পাবেন, বিজনেসের ক্ষেত্রে সাফল্য এই সময় পেয়ে যাবেন।
কুড়ি একুশ বাইশ এই সময় কিন্তু সাফল্য আসবে আর্থিক ক্ষেত্রে লাগাতার। যদিও পুরনো পাওনা গন্ডা পাওয়া নিয়ে একটু মুশকিল হবে, তারপরে কিন্তু প্রচেষ্টা চালালে কিন্তু সাকসেস পাবেন। কর্মের উন্নতি এ সময় মোটামুটিভাবে থাকবে। আর লটারি বা কোনো ফাটকা ইনকাম, শেয়ার বাজার থেকে কিন্তু ইনকাম, সোর্স অফ ইনকাম এটা বৃদ্ধি পেতে পারে। কর্মের উন্নতিও কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সেভিংসের জায়গায় কিছুটা বৃদ্ধি পেতে পারে। ঠান্ডাজনিত সমস্যা কিন্তু ভুগতে পারেন, অ্যালার্জেটিক সমস্যা বা কোনো ক্রনিক অসুখ থাকলে সেগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। তেইশ এবং চব্বিশ তারিখ এই সময় লাগাতার উন্নতির পথে চলবেন। ভাগ্যদেবী পূর্ণ সহযোগিতা করবে। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। একই সঙ্গে পিতা পিতৃ পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা যেমন পাবেন, তেমনি কিন্তু আপনার কোনো আধ্যাত্মিক গুরুর সান্নিধ্য লাভ করা বা আধ্যাত্মিক গুরু আশীর্বাদ লাভ করা, এটা কিন্তু আপনারা পেতে পারেন। পঁচিশ এবং ছাব্বিশ তারিখে কর্মের উন্নতি থাকবে, কর্মপ্রবাহ ভালো থাকবে, আয় উন্নতিও যথেষ্ট ভালো থাকবে, মন মানসিকতা একটা স্থিরতা থাকবে, স্থবিরতা কেটে যাবে। এই সময় কিন্তু আর্থিক ক্ষেত্রেও যথেষ্ট পরিবর্তন থাকবে, আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু এই সময় যথেষ্ট ভালো পরিমাণ থাকবে। সাতাশ আঠাশ উনত্রিশ এই সময় কর্মের উন্নতি থাকবে এবং সাকসেস পাবেন, মানিটারি গেইন করতে পারবেন। বিশেষ করে যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত বা ফরেন কারেন্সির মাধ্যমে যাদের ইনকাম আসে তাদের জন্য কিন্তু ভালো সময় থাকছে প্রপারলি আমি দেখতে পাচ্ছি। আর যথেষ্ট পরিমাণ মানিটারি গেইন করার একটা জায়গা থাকছে। সন্তান সংক্রান্ত জায়গাতে সন্তানের কোনো সাকসেস, ফিউচারের ক্যারিয়ারের কোনো সিদ্ধান্ত, সেটাও কিন্তু আপনার জন্য এই সময় পজিটিভ থিঙ্কিং হতে পারে। মাসের শেষ দিন, বছরের শেষ দিন তিরিশ এবং একত্রিশ তারিখ এই সময় যথেষ্ট মানসিকভাবে শান্তি অনুভব করতে পারবেন। যারা ঘুরে ঘুরে কাজ করেন তাদের জন্য যথেষ্ট ভালো থাকবে। সেলস মার্কেটিংয়ের কাজের সাথে জড়িত তাদের আয় ইনকাম ভালো থাকবে, কর্মের উন্নতি থাকবে, লাগাতার কর্মপ্রবাহ থাকবে, আয় ইনকামের জায়গা যথেষ্ট ভালো থাকবে। আর সবচেয়ে বড় কথা হলো যারা ভেহিকলসের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা কোনো ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা কোনো রকমভাবে হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য সময়টা কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন থাকছে। মোটামুটি এই ছিল এই মাসে আগামী ডিসেম্বর মাসের জন্য রাশিফল মকর রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আর আমি চেষ্টা করব তার উত্তর দিতে বা কোনো অনুষ্ঠানের মাধ্যমে সেই বিষয়ে আপনাদেরকে জানাতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।